বাহ বাহ, স্ট্রাইক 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 খেলা খেলতে শুরু করেছিস তাই না? তো শুন ধবলি, তুই ফকলার সাথে মিলে এই স্ট্রাইকটা খেলছিস না, এবার তোকে নিয়ে আমরা খেলবো। এবার ওয়াইটিতে তোকে নিয়ে খেলা হবে, সত্যি তোকে নিয়ে খেলা হবে। তো বন্ধুরা চলো চিংড়ির মালাইকারি, চলো আচ্ছা করে চিংড়ির মালাইকারিটাকে খাবো, চলো তোমরাও খাবে আর আমিও খাবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা চিংড়ির মালাইকারি, হ্যাঁ যে বলে না যে নিজে করবে বাড়িতে চুরি আর অপরজন যদি তাকে চোর বলে তো গায়ে ভীষণ জ্বালা লাগে, সত্য নিতে পারছে না, যার জন্য সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াচ্ছে, মুখ লুকাবার জায়গা পাচ্ছে না বলে এই চ্যানেলগুলোকে বন্ধ করতে চাইছে, যাতে এই চ্যানেলগুলোর মাধ্যমে আমার সত্যটা সবার সামনে না আসুক। আজকে আবার স্ট্রাইক দিয়েছে আরস ভাইকে। কিরে খুব লজ্জা লাগছে তাই না? সত্যগুলো সামনে চলে আসছে, খুব লজ্জা লাগছে বল। এই সত্যগুলোকে বন্ধ করতে গিয়ে হ্যাঁ তুই নিজেকে আরও এই খেলায় মেতে উঠছিস, তোকে নিয়ে এবার থেকে সত্যিকারই খেলা হবে রে, বুঝেছিস তো? চিংড়ির মালাইকারি আজকের ব্লগটা তোমরা সবাই দেখেছো, চিংড়ির মালাইকারি, চিংড়ির মালাইকারি। হ্যাঁ দাদার বাড়িতে থাকছে, বৌদির বাড়িতে থাকছে, আর দাদা বৌদির কি চাকরানি, সত্যি চাকরানি, মানে সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা বোরের বাড়ি ছেড়ে, হুম সুন্দর একটা ফুটফুটে বাচ্চাকে ছেড়ে এখানে এসে চাকরানিগিরি করছে, মালাইকারি শেয়ার করেছে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, প্রথম দেখলে ভিডিওটা কত দিনের ভিডিও আজকে এডিট করে ছাড়লো, সে অবশ্য লিখে দিয়েছে, তো তবুও ভিডিওটা অনেক দিনের, যাই হোক সে দিয়েছে, ঠিক আছে। মানে তার লাফানিটা দেখলে, চিংড়ি, ওটা কি চিংড়ি, মানে ওটা কি কোন চিংড়ি ছিল বলো তো? ওটা কি ওই যে কি বলে যেন গলদা চিংড়ি, ওই গলদা চিংড়ি এতটুকুটুকু হয়? হ্যাঁ একজন ওখানে কমেন্টও করেছে, দেখো যে কমেন্ট করেছে কি, হুম দাঁড়াও কোথায় যেন, হ্যাঁ একজন বলেছে এইগুলো বাগদা চিংড়ি, এগুলো গলদা চিংড়ি নয়। কিরে জীবনে মনে হয় দেখিসনি না এই চিংড়িগুলোকে নিয়ে মনে হচ্ছে লাফাচ্ছিস, চিংড়ি লাফাচ্ছে না, তুই লাফাচ্ছিস, যেমনি ওই গুটকা খোরের কোলে গিয়ে লাফাচ্ছিস, তাই না? তো বন্ধুরা প্রথমে দেখলাম যে চিংড়ি মালাইকারি রান্না করছে, এর মা একে জোগাড় পাতি করে দিচ্ছে, মানে নারিকেলের নারিকেলটাকে পেস্ট করে দিল, রসটা বের করে দিল, নারিকেলের ওই যে জুসটা, ঠিক আছে, সেটা বের করে এই দিল, হ্যাঁ আর রান্না করলো। রান্নার কালারটা কি এসছে, ভালো এসছে, আচ্ছা খুব ভালো। কিন্তু হলুদ মালাইকারিতে আমি জানি অতটা হলুদ দেই না যতটা আমি জানি, সত্যি কি অতটা হলুদ দেই? এই মালাইকারি যে রান্না করলো সত্যি খুব ভালো হয়েছে। হ্যাঁ কেমন যেন মনে হচ্ছিল না যে হ্যাঁ ততলে ততলে কথা বলছে, কেমন যেন ওই বাচ্চাটা কিষানও যতটা ভালো কথা বলতে পারে ওর তুলনায় মনে হচ্ছে এই আরও দুধের শিশু হয়ে গেছে। মানে যেমনি প্রেমিকের কোলে খেলছে না, নিজেকে মনে করছে যে আমি প্রেমিকের কোলে যেভাবে খেলছি সত্যি আমি মনে হয় ছোটো হয়ে গেছি, আরও মনে হয় ছোটো হয়ে গেছি আমি। নিজেকে খুব ছোট মনে করছিস বল, নাক টিপলে দুধ বেরোবে, কিন্তু হ্যাঁ ওইদিকে স্বামীর বিছানায় শুয়ে অন্য পর পুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছিলি মাত্র দু দু মাসে। লজ্জা করে না? লজ্জা করে না নিজের সত্যগুলোকে ঢাকতে গিয়ে হ্যাঁ সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াস?
সবার মুখ বন্ধ করতে চাচ্ছিস কিসের জন্য? নোংরামি তোরা করেছিস, নোংরামিটাকে হ্যাঁ তুই করেছিস, তোর ওই গুটকাখোর প্রেমিক করেছে, সেটা আমরা বললেই দোষ। লজ্জা লাগে না যে এই এত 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 করে কথা বলছিস, হুম মনে হচ্ছে ব্লগে কথা ফুটছে না, ব্লগে কথা ফুটছে না, অথচ নিজে কি কি করে নিয়েছিস। এই বয়সে, মাত্র চব্বিশ বছর বয়সে একটা ছোট্ট বাচ্চা মেয়েকে বন্ধুরা, হ্যাঁ এর বাবা এত চুলকানি উঠেছিল মেয়ের যে এর বাবা বিয়ে দিতে বাধ্য হয়েছিল, বিয়ে দিতে বাধ্য হয়েছিল। সেখানেও কিন্তু মেয়ের চুলকানি থামেনি, সেখানেও মেয়ে স্থির থাকতে পারেনি, একটা বরকে নিয়ে সংসার করতে পারলো না, সেখানেও তার মধ্যে চুলকানি অনবরত ছিল, ঠিক আছে। চাপতে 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 পাঁচ বছর অবধি কোনো মতো থামলো, তারপরে আবার শুরু হলো চুলকানি, হ্যাঁ শেষে ওই প্রেমিকের একদম সাথে জড়িয়ে পালালো, বুঝতে পারলে তো? এই যে এই যে বলছিল না যে আমি ফিরে যাব, অন্যান্য আইডি দিয়ে বলা হচ্ছিলো, তারপরে ইনস্টাগ্রামে একটা পিক দিয়ে একটা গান দেওয়া হয়েছিল, অন্যের ছন্দে বেঁধো গান, এমনি একটা, হ্যাঁ এমনি মনেই ছিল গানটা, যাই হোক আমি সঠিকটা বলতে পারছি না, তো কিন্তু এই গানটাই ছিল। তো এই সব কিছুর মাধ্যমে মানুষকে অন্যদিকে কনভার্ট করতে চাইছিল, কারণ এই কোথাও না কোথাও বোঝাতে চাইছে যে আমি সত্যি সত্যি ওই সংসারে ফিরে যেতে চাইছি, মানে সীমাদিকে হুম সন্দীপের কাছ থেকে দূরে করতে চাইছে, বুঝতে পারলে তো? আদৌ এই কোনো দিনও হুম এই তো এখন সবে বিয়ে করলো বন্ধুরা, এই তো সবে বিয়ে করলো, কি করে এই সবে বিবাহিত নববিবাহিত বউটা হ্যাঁ কি করে শ্বশুর বাড়ি ছেড়ে, মানে নিজের নববিবাহিত বরকে ছেড়ে কি করে যেতে পারে বলো তো? ওখানে কি করে যাবে? এই আদৌ কোনোদিন সন্দীপের বাড়ি যাবেই না। এই সমস্তটা করছে গিয়ে বলতে পারো যে সন্দীপ হ্যাঁ আর সীমাদের মধ্যে যে সুন্দর একটা বন্ডিং, সুন্দর একটা সম্পর্ক, সেটাকে জাস্ট এই নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে এই ধবলি, বুঝতে পারলে? এই নোংরামি করবে, এই নষ্টামি করবে, হ্যাঁ বাপের বাড়িতে থেকে আদো আদো কথা বলে নিজের ছোট বাচ্চা প্রমাণ করতে চাইছে, আর সেই বাচ্চা মেয়েটার সমস্ত সত্যটা তুলে ধরলে এই সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াচ্ছে, নোংরামি বন্ধ করতে চাইছে, মানে নোংরামি এর নোংরামিটাকে, ঠিক আছে, এই বলতে চাইছে যে আমার সত্য, আমি যে নোংরামিগুলো করেছি সেগুলো তোমরা বলো না, বলো না, আমাকে লজ্জা লাগছে সমাজে। কিন্তু ওই যে আমরা তো বলবোই, তুই চ্যানেলে স্ট্রাইক দিবি, হুম তুই চ্যানেলটাকে বন্ধ করতে পারবি, কিন্তু মানুষের মুখটাকে বন্ধ করতে পারবি না। এবার থেকে তোকে না মেনশন করব, না তোর পিক লাগাবো, দেখি তোর কত দম, সবাইকে আটকে দেখাস, সবাইকে আটকে দেখাস, দেখি তুই কতজনকে স্ট্রাইক দিচ্ছিস, দে স্ট্রাইক দিতে থাক। তো বন্ধুরা আজকে তোমরা সন্দীপের ব্লগ দেখেছো? সন্দীপের ব্লগটা দেখেছো? কত সুন্দর একটা ব্লগ বলো তো, যে সন্দীপ ওখানে কৃষাণুকে নিয়ে কি সুন্দর করে খেলা করছে, কি সুন্দর করে কৃষাণুকে খেলাচ্ছে, কি সুন্দর করে একটা বাচ্চা তার বাবার কোলে হুম কত সুন্দর করে হাসি খুশি আছে বলো তো। হ্যাঁ ওর দাদু আজকে পড়তে বসিয়েছে, কিরে ঢেমনি, দালাল ঢেমনি, দেখলি তো? দেখ তুই বলছিলি না যে পড়তে বসাচ্ছে না বাচ্চাটাকে, হেনা তেনা করছে না। হ্যাঁ যারা যারা টিনুর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছিলে যে বাচ্চাটাকে আদৌ খাওয়াচ্ছে কি খাওয়াচ্ছে না, তো ওরা আজকে আশা করি ব্লগে দেখেছো যে ওর ঠাম্মি আজকে ওই বাচ্চাটার জন্য দুধ রেডি করতে গেছিলো, ঠিক আছে?
তো সবসময় না একটা মানুষ, যেই মানুষটা প্রাণপণে লড়াই করছে বাচ্চাটার একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য, তার ভুল ধরো না। দেখো সন্দীপ কোনোদিনও কোনো চ্যানেলে গিয়ে তাকে নিয়ে যতই আমরা পজিটিভ ভিডিও করি না কেন, কোনোদিনও কোনো চ্যানেলে গিয়ে সে একটা কমেন্ট করেনি, কোনোদিনও কোনো চ্যানেলের হ্যাঁ ভিডিও সে নিজের কমিউনিটিতে তুলে নি। কারণ এটা ওর বলতে পারো যে সন্দীপ এই দিক থেকে একদম আলাদা। সন্দীপ কখনো মানুষকে বোঝাতে চায় না যে অমুক অমুক মানুষ আমাকে নিয়ে ভিডিও করছে, দেখো আমার পক্ষে কতগুলো ভালো ভালো কথা বলেছে। কিন্তু টিনু কি করেছে? টিনু সরি টিনু বলবো না, ধবলি, ঠিক আছে, ধবলি ধবলি কি করেছে? হ্যাঁ, ওই বড় মুখবালি কি করেছে? ওই কি করেছে? নিজের কমিউনিটিতে সবাইকে তুলে তুলে হ্যাঁ মানুষকে বোঝানোর চেষ্টা করছে, দেখো আমার সম্পর্কে কত ভালো ভালো কথা বলেছে। কিন্তু যারা ওকে সাপোর্ট করে ভিডিও করে কিনা, আমি মনে করি ওরাও ওদের মতো ছেচরি, বিশ্বাস করো। কারণ পরকিয়া, ওই পরকিয়া যদি না করতো তোকে আমরা সবাই সাপোর্ট করতাম। ওই একটা ফুটফুটে বাচ্চা একটা সুন্দর সংসার ছেড়ে হ্যাঁ বরের বিছানায় শুয়ে পরকিয়া করে আবার ওখান থেকে বেরিয়ে এসে শাশুড়িকে বদনাম করলো। তুই পরকিয়া করলি, তাহলে তুই বাচ্চাটাকে জন্ম দিলি কেন? বাচ্চা জন্ম দিলি কেন? বাচ্চা জন্ম দেওয়ার আগেই তুই পরকিয়া করতিস, তাই না? ওখান থেকে বেরিয়ে গেলি, তুই নিজের মতো থাকতিস। যখন সন্দীপ সত্যগুলো তার চ্যানেলে তুলে তুলে ধরতে লাগলো, বাস তুই কী করলি? সাথে সাথে হুম শাশুড়িকে পরকিয়া ট্যাগ লাগিয়ে দিলি যে শাশুড়িও, আমার শাশুড়িও তো আমার শ্বশুরমশাইয়ের সাথে ঘুমায় না, তাহলে নিশ্চয়ই পরকিয়া করে। তোদের মতো মেন্টালিটি মানুষের কাছে এটাই চিন্তা ভাবনা যে একসাথে স্বামী স্ত্রী না ঘুমালে চাই যতই বয়স হয়ে যাক, মানে সবসময় চুলকানি থাকবেই, তাই না? তো যতই বয়স হয়ে যাক না কেন স্বামী স্ত্রী এক জায়গায় না ঘুমালেই মানে তারা পরকিয়া করছে। এটাই হলো এদের মতো এই মানুষের চিন্তাভাবনা। এই সুন্দর বন্ডিং ফ্যামিলি, সত্যি কি বন্ডিং ফ্যামিলি? এই যে বাপের বাড়ি সুন্দর ফ্যামিলিটা দেখাচ্ছে, তোমার মনে হচ্ছে না কোথাও না কোথাও যে এরা মা বেটি মিলে, ঠিক আছে, ওই বৌদিটাকে হুম বাসন মাজা হেনা তেনা সব কিছু কাজ করায়, বৌদির সমস্ত কাজকর্ম এরা ক্যামেরাতে দেখায় না, বুঝতে পারলে? আর এই ধবলি, ঠিক আছে, মাঝে মাঝে ওই গুটকা করার সাথে ডুবকি লাগাতে যায়, কারণ প্রেম করেছে, বর তো বর তো ডাকবেই, তো বরের সাথে তো ডুবকি লাগাতেই হবে মাঝে মধ্যে, বরের সাথে ডুবকি লাগাতে যায় মাঝে মধ্যে। আর দালাল ঢেমনি হুম যে বলছে যে ওই কি যে বলছে, তুই আমাকে কেন ফোন করে বললি না, তোর যদি ইচ্ছা থাকতো ওখানে ফেরার তাহলে আমি ওইভাবে ভিডিও করতাম। মানে এই কীভাবে পাল্টে গেল দেখো, হ্যাঁ বুঝলে? দালাল ঢেমনি বলতে চাইছে যে তুই যদি ওখানে ফিরিস তাহলে আমি হ্যাঁ সন্দীপের পক্ষেও একটু ভিডিওটা করতাম, যেভাবে আমি নেগেটিভ ভিডিও করেছি কোনো দিন তো সন্দীপের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না, তার জন্য এই বলছে যে তুই আমাকে বলতিস তাহলে আমি ওইভাবে ভিডিওগুলো করতাম, মানে সন্দীপকেও হাতে রাখতো। যেভাবে সীমাদিকে সন্দীপ ভালোবাসছে বা সীমাদির সাথে একটা সুন্দর সম্পর্ক আছে, এই দালাল ঢেমনির যে কত কষ্ট যে আমি কেন এই জায়গাটাতে আমি নেই, যার জন্য ওর আজকের ভিডিওটা, সকালের ভিডিওটাতে সে বারবার বলছে যে আর contraversy করবো না, কারণ কেউ হ্যাঁ ওই contraversy করে বা ওই একটা মানুষের কাছে কত ভালোবাসা পাচ্ছে, এত বড় ব্লগারের কাছে সীমাদি যে সম্পর্কটা নিজের তৈরি করেছে, সেই সম্পর্কটা দেখে এর জ্বলন হচ্ছে, ফেটে পড়ে যাচ্ছে, বুঝতে পারলে বন্ধুরা?
শুন তা এই ধবলি, হ্যাঁ তুই মানুষের যতই মুখ বন্ধ করার চেষ্টা কর না কেন, মানুষ এক এক করে প্রত্যেকে আরও তোর নোংরামিগুলোকে তুলে ধরবে। এবার তুই যেখানে যাবি না, প্রয়োজন পড়লে সেখানকার মানুষ আমাদেরকে ইনফরমেশান দিবে, তোদের প্রয়োজন পড়লে না ভিডিওগুলো আমাদেরকে করে পাঠাবে, সেই ভিডিওগুলোতে তুই স্ট্রাইক দিতে পারবি না, তাই না? সেই ভিডিওগুলোতে কোনো ক্ষতি করতে পারবি না। তুই ওই যে ডালে ডালে যাবি না, আমরা পাতায় পাতায় যাব, দেখি তুই কত নাচতে পারিস, নাচ। হ্যাঁ, আর কত চ্যানেলকে তুই স্ট্রাইক দিবি, দিতে থাক, তোর কাজ নেই না, গুটকা খোরের কোনো কাজ নেই, ওই পরের বউকে চুরি করে নিয়ে এসে হ্যাঁ পরের বউকে নিয়ে লটর পটর করছে, ছি, এটো খাওয়া মালকে আবার নিজে আবার ভজন করছে। পরের বউ, হ্যাঁ ওর একটা বাচ্চা হয়ে গেছে, ওই বউকে নিয়ে এসে ওই বউকে চাটাচাটি শুরু করেছে, লজ্জা লাগে না? এরা আবার স্ট্রাইক স্ট্রাইক খেলছে, নতুন গেম চালু করেছে। অসভ্য বজ্জাত মেয়ে কোথাকার। একটা চ্যানেল মানুষ কত কষ্ট করে তৈরি করে, আর contraversy চ্যানেল, যেই চ্যানেলে সততাগুলো তুলে ধরা হয়, হ্যাঁ মন্দিরাকে একদিন আমরা কম বলিনি, কিন্তু আজকে মন্দিরাকে আমরা বলছি না, কারণ মন্দিরা তখন খারাপ ছিল বলে আমরা খারাপ বলেছিলাম। এখন মন্দিরা ভালো, এখন ভালোটা বলতে আমরা বাধ্য। এখন মন্দিরাকে নিয়ে ভিডিও করার প্রয়োজন পড়ে না, কারণ সে সুন্দর করে সংসার করছে। হ্যাঁ, আবার যখন তার মধ্যে খারাপ কিছু দেখবো তো অবশ্যই সেটা নিয়ে প্রতিবাদ করব। কিন্তু তুই কী করছিস রে ধবলি, তুই কী করছিস রে? তুই নোংরামি করবি, নচ্ছরপানা করবি, আর সেই নোংরামিগুলোকে তুলে ধরলেই দোষ? হ্যাঁ, বাপ মা, ছি, কেমন বাপ মা যে একটা মেয়ে বাড়িতে পড়ে আছে, যে মেয়ের চুলকানি ছিল, ছোটোবেলায় বিয়ে দিয়ে দিয়েছিল, আবার সেই মেয়ে হ্যাঁ বললো যে আমি আর যাবো না শ্বশুরবাড়ি, এখানে থাকবো, এখান থেকে ব্লগিং দিব, আর মাঝে মাঝে ডুবকে লাগাতে যাবো ওর সাথে, গুটকা খোরের সাথে। ফকলা, তার ফকলা, ফকলার না কোনো রকমের অকাত আছে, বুঝতে পারলে না, কোনো রকমের অকাত আছে, না কোনো পার্সোনালিটি আছে বলে এরা হ্যাঁ এই একটা পরের বউকে নিয়ে টানা হেঁচড়া করছে, পরের বউকে নিয়ে টানা হেঁচড়া করছে, ক্যামেরার পেছনে পেছনে গুপু গুপু করছে, আর ক্যামেরার সামনে আসলেই হ্যাঁ সেটাকে দেখাচ্ছে যে আমি কিছুই করিনি, কিছু করিনি। আর এর কিছু মানে অন্ধ ভিউয়ার্স আছে, তারা বুঝতে পারছে না যে এ কি। দেখতে পাচ্ছ আজকে হাতে নতুন শাখা পড়েছে বন্ধুরা, হাতে নতুন শাখা লক্ষ্য করে দেখবে, হাতে নতুন শাখা, ঠিক আছে। আর এই যে সিঁদুর সব কিছু বললাম তো, বিয়ে হয়েছে, যার জন্য এই স্বামীকে ভালোবেসে স্বামীর দীর্ঘায়ু মঙ্গল কামনার্থে হুম ওই শাখা সিঁদুর পলা পড়ছে, কোনো সন্দীপের জন্য না। যারা বলছো না, ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছো যে ই কার জন্য পড়েছো শাখা সিঁদুর, তোমাদের মাথায় কি এখনও ঢুকছে না যে ওই সমস্তটা নিজের প্রেমিকের জন্য করছে, সমস্তটা নিজের প্রেমিকের জন্য, বুঝতে পারলে তো? তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাচ্ছি বন্ধুরা। ওর কমেন্ট বক্সে কিছু কমেন্ট করেছে, সে আজকে চিংড়ির মালাইকারি করেছে, তাই না? চিংড়ির মালাইকারিটা সে কি বললো যে আমার ঠাকুম্মা, ঠাকুম্মার কাছ থেকে শিখেছি। একজন বলেছে সব সন্দীপের মায়ের কাছ থেকে শিখে রান্না করছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলেছে। কারণ তোর বাপের বাড়িতে যে রান্না হতো না, হ্যাঁ, তুই এই যে এই যে এত সুন্দর করে ভিডিও করা, কীভাবে ভিডিওটাকে প্রেজেন্ট করা, সব কিছুই কিন্তু ওই সন্দীপের বাড়িতে, কীভাবে একটা রেসিপি ভিডিও করতে হবে, প্রত্যেকটা কিন্তু ওই সন্দীপের বাড়ি থেকে শেখা। আর মালাইকারি সেটাও তুই ওখান থেকেই ওখান থেকেই শিখেছিস, কারণ ওখানে অনেক রেসিপি তোরা শেয়ার করেছিস, বুঝলি না ধবলি বড় মুখ বালি। তারপরে একজন বলেছে, হ্যাঁ শাখাটা নতুন, ওটা তো বললাম তাই না। একজন বলেছে তোমার কথা বলার ধরন ভীষণ বোরিং আর বকা বকা লাগে। না গো, বকা বকা না, আসলে এই বেশি চালাক, বুঝলে তো। এই প্রেমিকের কোলে যেভাবে খেল খেলছে কি না, এই মনে করছে যে আমি সত্যিকারই বাচ্চা হয়ে গেছি, আমি সত্যিকারই মানুষের সামনে ততলে ততলে কথা বললে কি না মানুষ আমাকে বাচ্চাই ভাববে, ভাববে যে এই বাচ্চা মেয়েটা একটু প্রেম পরকীয়া করেছে, একটু প্রেম করেছে, কি হলো তাতে? একটু প্রেম করলে কোনো ক্ষতি হয়? ক্ষতি হয় না, শুধুমাত্র প্রেমিকের কোলে খেলা হয়। একজন বলেছে, ওর নাম ধরে বলেছে বড় মুখ বালির, হ্যাঁ প্লিজ এরকম বাচ্চাদের কথা বাচ্চাদের মতো কথা বলো না, বয়স তো কম হলো না, নর্মালি কথা বলো, হ্যাঁ শুনতে ভালো লাগবে। একে এর ভালোবাসার ভিউয়ার্স একে রিকোয়েস্ট করেছে যে এভাবে কথা বলো না, বুঝতে পারলে? আর এত সুন্দর করে ভালোবাসার ভিউয়ার্সগুলো বুঝিয়ে একে বলেছে এভাবে কথা বলো না, কারণ যারা একে ভালোবাসে না তারাও বুঝতে পারছে যে এই সত্যিকারই হুম মানে বেয়াদবগুলোর মতো কথা বলছে। একজন বলেছে দাদা বৌদির চাকরানি হয়ে থাকবি সারা জীবন, বৌদির দাসী। হ্যাঁ রে, তোর কপালে এটাই আছে, সারা জীবন ওই অন্যের ওই ওই প্রেমিকের বাড়ি ফকলার বাড়ি যখন যাবি তো ওই ফকলাকে ইনকাম করে করে দিবি, ওই সন্দীপের দয়ায় বাঁচবি। হুম, সন্দীপ যে ফেস ভ্যালুটা করে দিয়েছে না সন্দীপের মাধ্যমে, তো এই ইউটিউব করবি, এই টাকাগুলো ইনকাম করবি, ওই ফকলাকে খাওয়াবি, ওর সাথে গুটকা করে সাথে, হ্যাঁ রেস্টুরেন্ট, ওই নায়িকা হওয়ার যে স্বপ্ন দেখিয়েছে না, সেই স্বপ্নগুলো পূরণ করিস সন্দীপের দয়ায়, ঠিক আছে? সন্দীপের নামে না কোথাও ভালো পূজা দিয়ে আসিস, যাক সন্দীপের জীবনে ভাগ্যিস বিয়ে হয়েছিল, হুম সন্দীপের জীবনে ভাগ্যিস তুই গেছিলি যে তোর আজকে এই অকাতটা হয়েছে, স্ট্রাইক দেওয়ার অকাতটা, বুঝতে পারছিস? চ্যানেল নষ্ট করতে চলেছে, যার নিজের কোনো যোগ্যতা নেই সে পরের যোগ্যতায় আজকে যোগ্যতা দেখাতে এসেছে, অসভ্য বেয়াদব কোথাকার। আর একজন, হ্যাঁ এই কমেন্টটাতে লাইক করেছে গিয়ে বন্ধুরা উনপঞ্চাশটা, আমি যখন কমেন্টটা দেখি তখন উনপঞ্চাশটা। তো বুঝতে পারলে বন্ধুরা যে এই সমস্ত যে মালাইকারি হেনা তেনা দেখাচ্ছে না, পারিবারিক ব্যান্ড মানে বন্ডিং, সেটা কিন্তু সন্দীপের বাড়ি থেকেই শিখেছে। সন্দীপের বাড়িতে যেভাবে দেখাতো যে কত সুন্দর আমরা ফ্যামিলি দেখতে পেতাম, যে একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা ফ্যামিলি, কিন্তু পরে কি হলো, বৌমা নচ্ছর বের হলো, ঠিক আছে? আর এই যে এখানে দেখাচ্ছে পুরো বন্ডিং না, এটাও পুরোটা নাটক, বুঝতে পারলে? তো এই মালাইকারি রেসিপিটা পুরো সন্দীপের বাড়ি থেকে কপি করা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? তোমাদেরকে বারবার বলছি প্লিজ পাশে থেকো, কারণ না থাম্বনেল ইউজ করবো ওদের, হুম না ওদের পিক নিব, না ওদের মেনশন করবো, না কিছু। দেখি আমরা ভিডিও করতে পারি কি পারি না, দেখি জনতার কতটা সাপোর্ট, ঠিক আছে? জনতার দম না ওর একার কতটা দম, বলে না জনতার মার কেওড়াতলা পার। জনতা যদি সাপোর্ট করে, মানে পাবলিক ভিউয়ার যদি সাপোর্ট করে না, তাহলে এদেরকে মেনশন করার প্রয়োজন পড়ে না, এমনি এমনি ভিউয়ার্সদের কাছে পৌঁছে যাবে আমার বার্তা, আমার কথাগুলো। তারা ঠিক আমাকে সাপোর্ট করবে, তারা ঠিক জানতে পারবে ওর সত্য, ওর নোংরামিগুলো। চলো টাটা।